আর্জেন্টিনার কোপা আমেরিকা দল থেকে বাদ পড়েছেন কোন তিনজন? কোপা আমেরিকা সামনে রেখে জোর প্রস্তুতি শুরু করেছে argentina. মায়ামিতে লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামির মাঠে কোচ লিওনেল স্ক্যালোনির অধীনে এরই মধ্যে অনুশীলন করেছেন স্কোয়াডে থাকা বেশিরভাগ খেলোয়াড়। মূল লক্ষ্য কোপা আমেরিকা হলেও আর্জেন্টিনাকে চোখ রাখতে হচ্ছে এর আগের দুটি প্রীতি ম্যাচের ওপরও। দশ জুন ইকুয়েডরের বিপক্ষে এবং পনেরো জুন গুয়াতেমালার বিপক্ষে খেলবেন মেসিরা। প্রীতি ম্যাচ ও কোপা আমেরিকার প্রস্তুতির পাশাপাশি স্ক্যালোনিকে এখন ভাবতে হচ্ছে চূড়ান্ত দল নির্বাচন নিয়েও। argentina কোপার জন্য প্রাথমিকভাবে উনত্রিশ জনের দল ঘোষণা করেছেন, তবে শেষ পর্যন্ত স্কোয়াড থেকে আরও তিনজনকে বাদ দিতে হবে আর্জেন্টাইন কোচকে এবং দলকে নামিয়ে আনতে হবে ছাব্বিশ জনে। প্রশ্ন হচ্ছে, শেষ পর্যন্ত কোন তিনজনকে বাইরে রেখে দল সাজাবেন স্ক্যালোনি? আর্জেন্টাইন সংবাদ মাধ্যম দারিও ওলের সাংবাদিক হেনার কাউসের বরাত দিয়ে মন্দো আলবিসেলেন্সের জানিয়েছেন, রক্ষণে একটি জায়গার জন্য লড়াই করছেন তিন ডিফেন্ডার। রক্ষণভাগের যে তিনজন খেলোয়াড় কোপা দলে জায়গা পাওয়ার লড়ছে তারা হলেন লুকাস কুয়ার্তা, লিওনার্দো বালেন্দি ও ভ্যালেন্টিন বার্কো। চূড়ান্ত দল থেকে শেষ পর্যন্ত তিনজনের দুজন বাদ পড়বে বলে মনে করা হচ্ছে। আরেকটি লড়াই হতে পারে আনহেলি কোরেয়া ও ভ্যালেন্টিন কার্বনির মধ্যে। এ দুজন মূলত মিডফিল্ডের খেলোয়াড়। তাদের দুজন থেকে যে কোনো একজনকে হয়তো শেষ পর্যন্ত দলের সঙ্গে রাখবেন স্ক্যালোনি। তবে দলের সবাই যদি ফিট থাকে তবে argentina কোপা আমেরিকা চূড়ান্ত দলে Giovanni Lo Celso, Alejandro Garnacho ও নিকোলাস গনসালেসের থাকা অনেকটাই নিশ্চিত বলে জানিয়েছে একাধিক আর্জেন্টাইন সংবাদ মাধ্যম। একুশ জুন কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা অভিযান শুরু করবে argentina. ছাব্বিশ জুন চিলির বিপক্ষে এবং তিরিশ জুন পেরুর বিপক্ষে গ্রুপ পর্বের বাকি ম্যাচ দুটি খেলবে প্রতিযোগিতার বর্তমান চ্যাম্পিয়নরা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।